সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব সূর্যদেবের রাশি পরিবর্তনে বৃষ রাশির উপর কী প্রভাব পড়বে। সূর্যদেব 14ই মে তার উচ্চ রাশি মেষ রাশিকে থেকে পরিবর্তন করে প্রবেশ করবে বৃষ রাশিতে এবং এইখানে 15ই জুন পর্যন্ত অবস্থান করবে। সূর্যদেবের এই অবস্থানে বৃষ রাশি কী ফল পেতে চলেছে? তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে এর আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। সূর্যদেব তার বর্তমান উচ্চ রাশি অগ্নিতত্ত্ব রাশি মেষ রাশিকে ছেড়ে প্রবেশ করবে ভূমিতত্ত্ব রাশি বৃষ রাশিতে এবং এইখানে অবস্থান করছে গুরুদেব। গুরুদেবের সাথে সূর্যদেবের জুতি তৈরি হবে এবং এরপর 19শে মে শুক্রদেব আবার রাশির অধিপতি শুক্রদেব প্রবেশ করবে তার নিজের এই বৃষ রাশিতে। তখন একসাথে গুরু, সূর্য, শুক্রের অবস্থান হবে, এই তিনটি গ্রহের অবস্থান হবে। তো আজকে আলোচনা করব সূর্যদেবের এই গোচর সম্বন্ধে। তো যাই হোক, এই যে তিনটি গ্রহ অবস্থান করবে, তো বৃষ রাশির ক্ষেত্রে বিগত দিনের যে সমস্যা হয়েছিল সেই সমস্যার কিন্তু যথাযথ সমাধান হবে। এবার কালপুরুষ চক্রে বৃষ রাশি হচ্ছে শুক্রদেবের রাশি আর বৃষ রাশি হচ্ছে কিন্তু স্থির রাশি। অর্থাৎ এখানটাতে যখন শুভ গ্রহ অবস্থান করে তখন কিন্তু ধনসম্পত্তির ব্যাপারে একটা স্থিরতা বোঝায়, অর্থাৎ ধনসম্পত্তি সঞ্চয় হয়। সূর্য হচ্ছে পিতার কারক, সূর্য হচ্ছে আমাদের আত্মা, সূর্য হচ্ছে মান সম্মানের কারক, সূর্য হচ্ছে সরকারি উচ্চ পদের কারক, সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে অহংকার, সূর্য হচ্ছে ডিসিপ্লিন, সূর্য হচ্ছে নিজের মধ্যে সেলফ কনফিডেন্ট অর্থাৎ আত্মবিশ্বাস। জন্মকুষ্ঠিতে যদি সূর্যের অবস্থান সঠিক হয় তাহলে জাতক জাতিকারা এই সমস্ত কিছুর অধিকারী হয় এবং জীবনে চলার পথে প্রত্যেকটি পদক্ষেপে সূর্যই কিন্তু সফলতা নিয়ে চলে আসে। আবার সূর্য জন্মকুষ্ঠিতে যদি খারাপ হয় তাহলে পিতার সাথে সম্পর্ক খারাপ হয়, জীবনে চলার পথে পিতার কোনো রকম সাপোর্ট পায় না, আত্মবিশ্বাস কমে যাওয়া, মান সম্মান পদ প্রতিষ্ঠা জীবন থেকে অনেক দূরে চলে যাওয়া, এই সমস্ত কিছু ঘটে এবং তার সাথে কিন্তু চোখের অসুখ অর্থাৎ নেত্রপীড়া হয়। সূর্যের এই অবস্থানে দেবগুরু বৃহস্পতির সাথে যে জুতি তৈরি হবে, জ্যোতিষশাস্ত্রে সূর্য এবং গুরুর জুতিকে সর্বাধিক ভালো হিসাবে মানা হয়। এই জুতি যদি কারোর জন্মকুষ্ঠিতে থাকে তাহলে এই জাতক কিংবা জাতিকা যতই গরিব ঘরে জন্মাক, জীবনকালে কিন্তু মান সম্মান পদ প্রতিষ্ঠা এই সমস্ত কিছু লাভ করে।
লাল কিতাবে আবার দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জুতিকে ব্যাখ্যা করা হয় সরকারি খাজানা, অর্থাৎ সরকার থেকে প্রাপ্ত ধনসম্পত্তি। এই জুতি যদি কারো জন্মছকে থাকে তাহলে 38 বছর বয়স আসতে আসতে অনেক ধনসম্পত্তির অধিকারী হয়। কিন্তু এর মধ্যে কিছু আবার শর্ত আছে যেটা লাল কিতাব অনুসারে, সেটা হচ্ছে এই জুতি যদি কারো জন্মছকে থাকে তাহলে পিতা পুত্র যদি একসাথে থাকে তাহলে জুতির প্রভাব খুব ভালো দেয়, আর পিতা পুত্র যদি আলাদা থাকে তাহলে কিন্তু জুতির প্রভাব মানে অসুবিধায় ফেলে। আবার এই জুতির দৃষ্টি যদি কোনো রকমভাবে চন্দ্রের উপর পড়ে তাহলে লাল কিতাব বলছে যে শুকনা কুয়া, অর্থাৎ যে কুয়াতে জল থাকে না সেই কুয়াও কিন্তু ধনসম্পত্তিতে ভর্তি হয়ে যায়। অর্থাৎ আমাদের জীবনে মতন যদি এই জীবনে জন্মকুষ্ঠিতে যদি এরকম জুতি থাকে আর এই জুতির কোনো রকমভাবে চন্দ্রের উপর যদি দৃষ্টি পড়ে তো সেই ব্যক্তি যত নিম্ন ঘরে জন্মাক কিংবা গরিব ঘরে জন্মাক সেই ব্যক্তি উচ্চ পদ লাভ করবে এবং তার জীবন ধনধান্যে পরিপূর্ণ হবে। এবং এর সাথে লাল কিতাব এটাও বলছে যে এই জুতির উপর যদি শনির দৃষ্টি কোনো রকমভাবে পড়ে তাহলে এই ফলগুলো কিন্তু সমস্ত কিছু বিপরীত হয়ে যাবে, অর্থাৎ জাতকের জীবন খুব কষ্টময় হবে, জাতকের জীবনে সুখ শান্তি বলে আর কিছু থাকবে না। আবার সেরকম বুধেরও যদি দৃষ্টি পড়ে তাহলে কিন্তু এই একই রেজাল্ট আসবে, শুভ ফলটা নষ্ট হয়ে যাবে, বিপরীত ফল পাওয়া শুরু হবে। সূর্যদেবের এই গোচরের ফলাফল আপনারা লগ্ন হিসাবেও দেখতে পারেন, আবার চন্দ্র রাশি অনুসারেও দেখতে পারেন। সূর্যদেব এই বৃষ রাশিতে 14 মে থেকে 24শে মে পর্যন্ত কীর্তিকা নক্ষত্র অবস্থান করবে, যেটা নিজের নক্ষত্র। এরপরে 25শে মে থেকে 7ই জুন রোহিণী নক্ষত্র অবস্থান করবে, যেটা চন্দ্রদেবের নক্ষত্র, এবং 8ই জুন প্রবেশ করবে সূর্যদেব মৃগশিরা নক্ষত্র, যেটা মঙ্গলদেবের নক্ষত্র। আর এই নক্ষত্র অবস্থান করে কিন্তু সূর্যদেব পরবর্তী রাশিতে কিন্তু প্রবেশ করবে, সেটা হচ্ছে মিথুন রাশি। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছেন চতুর্থ ঘরের অধিপতি। এবার রাশির উপরে গোচর সম্পন্ন করছে এবং রাশির উপরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যদেবের জুতি তৈরি হবে। বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছেন অষ্টম ঘরের অধিপতি এবং একাদশ ঘর অর্থাৎ লাভের ঘরের অধিপতি। এই জুতির দেখতে গেলে সবার প্রথম সুখেশ এবং লাভেশের জুতি বৃষরাশির ক্ষেত্রে সর্বাধিক ভালো হতে যাচ্ছে। বৃষরাশির ক্ষেত্রে এটা একটা বরদান স্বরূপ হতে যাচ্ছে এই সূর্য এবং বৃহস্পতির এই জুতি। এরপর 19 তারিখ শুক্র আবার রাশির অধিপতি শুক্রদেব এই বৃষরাশিতে প্রবেশ করবে, যেটা তার নিজস্ব রাশি। তবে যাই হোক, এরপরে যখন শুক্র প্রবেশ করবে তখন সেটা আলাদাভাবে আলোচনা করব। তো এই সময়কালে সরকারি ক্ষেত্রে যত রকম থেমে থাকা কাজ, সেই কাজগুলো কিন্তু এই সূর্যের গোচরে আর এই জুতির প্রভাবে চালু হয়ে যাবে। পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, পিতার তবে শারীরিক অবস্থার কিন্তু অবনতি হবে। অতএব এই সময়কালে পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। সূর্যদেবের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর, যেটা বৃশ্চিক রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই খেয়াল রাখতে হবে তাদের ব্যবহারের প্রতি, নিজের জীবনসাথীর উপর, মানে জীবনসাথীর সাথে কিন্তু সম্পর্কে ফাটল ধরতে পারে যদি নিজের ব্যবহারকে ঠিক না করে। অর্থাৎ একটা ইগোর ভাব আসবে, এই ইগোর ভাবটাকে কিন্তু ত্যাগ করতে হবে।
একাদশ ঘর অর্থাৎ লাভের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে রাশির উপরে এই জুতি বৃষরাশির ক্ষেত্রে কিন্তু একাধিক লাভের রাস্তা তৈরি হচ্ছে। যারা কাজকর্মের জন্য ইন্টারভিউ আদিতে যোগ দিচ্ছেন তাদের কিন্তু কাজের সন্ধান হবে এ সময়। বিশেষ করে যারা সরকারি কর্মচারী তাদের জন্য কিন্তু এই গোচর খুব ভালো ফল নিয়ে আসতে যাচ্ছে। উচ্চ আধিকারিকদের সাথে সম্পর্কও যথেষ্ট ভালো হবে এবং প্রমোশন, বেতন বৃদ্ধিরও যোগ রয়েছে। কর্মসূত্রে আবার কিন্তু ট্রান্সফারও এই সময় হবে। শিক্ষার্থীদের জন্য এই গোচর সর্বাধিক ভালো হতে যাচ্ছে। এ সময় দায়িত্বশীল গুরুর সন্ধান পাবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে এবং এই সময় বাড়ির বড় ভাই বোনদের সাথেও কিন্তু যথেষ্ট সম্পর্ক ভালো হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই গোচর সর্বাধিক ভালো হতে যাচ্ছে। মান, পদ, প্রতিষ্ঠা এই সমস্ত কিছু এই সময় লাভ হবে। 14ই মে সূর্যদেব অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে, আর কৃত্তিকা নক্ষত্রের অধিপতি স্বয়ং সূর্যদেব। এই সময় বৃষরাশির জাতক জাতিকারা যারা ভূমি সংক্রান্ত কোনো সমস্যায় জড়িয়েছিলেন তাদের সমস্যার কিন্তু যথেষ্ট সমাধান হবে। এছাড়া যারা এই ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আবার যথেষ্ট লাভ হবে। বৃষরাশি জাতক জাতিকাদের বলবো তাদের মায়ের প্রতি যেন বিশেষ খেয়াল রাখে। মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, কিন্তু শারীরিক অবস্থার কিছুটা হলেও অবনতি হবে। যারা সরকারের সাথে কাজকর্মে জড়িত রয়েছেন, সরকারি কাজে মালপত্র সাপ্লাই দিয়েছেন, যাদের বহুদিনের পুরাতন বিল আটকে গেছে পাচ্ছেন না, এই সময় কিন্তু বিল পেমেন্ট হওয়ার উপযুক্ত সময়। এ সময় সরকারি কাজগুলোতে যথেষ্ট গতি বাড়বে। যারা সরকারি কর্মচারী তাদের মান সম্মান, পদ প্রতিষ্ঠা এই সমস্ত কিছু বাড়বে এবং বন্ধুবান্ধবদেরও এই সময় সঙ্গ যথেষ্ট পাবেন। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো সময়। 25শে মে থেকে 7ই জুন পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্রদেব। বৃষরাশির ক্ষেত্রে তৃতীয় ঘরের অধিপতি অর্থাৎ পরাক্রম পুরুষার্থর ঘরের অধিপতি এই চন্দ্রদেব। এই সময়কালে যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভাইজারের কাজ করছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা কসমেটিকের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা ফ্যাশন ডিজাইনার, যারা বিউটিশিয়ান, তাদের কাজে কিন্তু যথেষ্ট গতি বাড়বে এবং যথেষ্ট লাভ হবে এই সময়। ছোট ভাই বোনদের প্রতি প্রেম ভালোবাসা বাড়বে এই সময়, তাদের কাছ থেকেও কিন্তু যথেষ্ট সাহায্য পাবেন এ সময়। পুরুষার্থ জিনিসটা বাড়বে এবং নিজের প্রতি একটা কনফিডেন্ট লেভেল আসবে যে আপনি এই কাজ করতে পারবেন। এরপরে 8ই জুন প্রবেশ করবে সূর্যদেব মৃগশিরা নক্ষত্র। আর মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছেন মঙ্গলদেব, যেটা বৃষরাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছেন সপ্তম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি। সূর্যদেব কিন্তু এই নক্ষত্রে অবস্থান করবে এবং এই নক্ষত্রে অবস্থান করে কিন্তু পরবর্তী রাশি মিথুন রাশিতে আবার প্রবেশ করবে। তো এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্যে যথেষ্ট অগ্রগতি হবে। যারা বিদেশে ব্যবসা বাণিজ্য আবার করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন, তাদের কাজে যথেষ্ট উন্নতি আছে। আবার যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন এই সময় ভিসা, গ্রিন কার্ড এগুলো কিন্তু পাবেন। যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যারা রিসার্চ জাতীয় শিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের কিন্তু এ সময় যাত্রা হবে। তবে এই সময় কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে নিজের প্রতি, নিজের সংসারের প্রতি, জীবনসাথীর দিকে, কারণ জীবনসাথীর সাথে কিন্তু মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে। এটা কিন্তু আপনার নিজস্ব কারণের জন্যই হবে, কারণ সূর্যের সপ্তম দৃষ্টি যখন সপ্তম ঘরে পড়ে তখন কিন্তু একটা ইগোর প্রবলেম আসে, একটা অহংকার বোধ, এই জিনিসগুলো আসে। অতএব এই প্রবলেম থেকে কিন্তু দূরে সরে থাকতে হবে। বৃষরাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকেরই ব্যবসা যথেষ্ট ভালো এই সময়। তবে এটাও ঠিক, যেরকম লাভ হবে সেরকম কিন্তু আবার খরচের পরিমাণ বৃদ্ধি হবে, অতএব খরচার দিক থেকেও কিন্তু আপনাকে দেখতে হবে। বৃষরাশির ক্ষেত্রে রাশির উপরে দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যদেবের এই জুতি তৈরি করছে। এই সময় বৃষরাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে সেটা নিয়ে এবার বলছি। এ সময় ব্রাহ্মণদের আশীর্বাদ কিন্তু অবশ্যই নেবেন, মন্দিরে পূজারীদের আশীর্বাদ নেবেন, তাদের কোনো সময় অসম্মান করবেন না বা তাদের কোনো সময় ঠকাতে যাবেন না। এই সময় যারা যথারীতি নিজের জীবনযাপনের উপর কিন্তু যথেষ্ট খেয়াল রাখবেন। সূর্য উদয়ের পর শুয়ে থাকবেন না, অর্থাৎ সূর্য উদয়ের আগে কিন্তু বিছানা ত্যাগ করবেন। প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যের দিকে তাকিয়ে মলমূত্র ত্যাগ করবেন না এবং কর্মে যাওয়ার আগে পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন, অর্থাৎ বাড়ি থেকে যখন বেরোবেন তার আগে পিতার আশীর্বাদ নেবেন। এবং যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে আপনার যদি সম্ভব হয় তাহলে ছোলার ডাল, মিষ্টি কুমড়ো এগুলো ভোগের জন্য দিবেন। এবং বৃষরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের জন্মছকে এরকম যোগ থাকে তাহলে কোনো সময় কিন্তু ব্রাহ্মণ কিংবা মন্দিরে পূজারীদের অপমান করবেন না, তাদের কাছ থেকে পারলে আশীর্বাদ নেবেন এবং তাদেরকে কোনোভাবে ঠকাতে যাবেন না, না তো কিন্তু এই যোগের সুফল আর হবে না, তখন কিন্তু বিপরীত ফল পাবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকেন। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।